কালপ্রবাহে একটি বিস্ময়ের নাম, স্মৃতির প্রখরতা, জ্ঞানের গভীরতা, চিন্তার বিশালতা, চারিত্রিক দৃঢ়তা, অটুট সত্যতা আর বিশাল পর্বতসম হিম্মতের এক মৃত প্রতীক এই মহাপুরুষ। তিনি ইলমে হাদিসের এক বিজয়ী সম্রাট। তার সংকলিত হাদিসের মহামূল্যবান সংকলন কিয়ামত পর্যন্ত সমগ্র মুসলিম উম্মাহ তার সাধনার কাছে ঋণী। আসুন খুব সংক্ষেপে আমরা জানার চেষ্টা করি। eklacholow আজকের এই পর্বে জানব এই মনীষী জানা অজানা তথ্য। পিতাহারা অন্ধ শিশু মাতার তত্ত্বাবধানে তিনি প্রতিপালিত হন। এতে তার মাতা আল্লাহর কাছে খুব ক্রন্দন করেন এবং স্থায়ী সন্তানের দৃষ্টিশক্তি ফেরত দেওয়ার জন্য মাওলার কাছে অবিরাম দোয়া করে যাচ্ছিলেন। হঠাৎ একদিন তার মা স্বপ্নে দেখলেন, আল্লাহর দরবারে তোমার ক্রন্দনের কারণে তিনি তোমার সন্তানের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। তখন তিনি প্রকৃত ঘটনা যাচাই করার জন্য স্থায়ী সন্তানের কাছে গিয়ে দেখেন সত্যি তার সন্তান সম্পূর্ণ দৃষ্টিশক্তি ফেরত পেয়েছে। দশ বছর বয়সে তিনি জ্ঞান চর্চার প্রতি আগ্রহী হয়ে ওঠেন। অল্প বয়সে তিনি পবিত্র কুরআন মুখস্থ সহ আল্লাহ তার অন্তরে হাদিস মুখস্থ ও তা সংরক্ষণ করার প্রতি আগ্রহ ও ভালোবাসা সৃষ্টি করে দেন। মক্কায় অবস্থানকালে তিনি ইলমে হাদিসের চর্চা শুরু করেন। তিনি এক হাজারও অধিক সংখ্যক মুহাদ্দিসের নিকট থেকে হাদিস সংগ্রহ করেন। জ্ঞান অর্জনের জন্য সারা রাত জেগে তিনি অত্যন্ত কঠিন পরিশ্রম করেন। তার স্মৃতিশক্তি ছিল অত্যন্ত প্রখর। তিনি সনদ সহ ছয় লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। তার জীবনীতে উল্লেখ করেছেন, যে কোনো কিতাবে একবার দৃষ্টি দিয়েই তিনি তা মুখস্থ করে নিতেন। মুহাদ্দিস ইবনে খুজাইমা রহিমাহুল্লাহ বলেন, পৃথিবীতে এমন অধিক অভিজ্ঞ এবং হাদিসের হাফেজ আর কেউ জন্মগ্রহণ করেননি। হাদিস সংগ্রহের জন্য অত্যন্ত কঠোর পরিশ্রম করে অনেক দেশ ভ্রমণ করেছেন। বিজ্ঞ মুহাদ্দিসগণ বসবাস করতেন, তার প্রায় সবগুলোতেই তিনি ভ্রমণ করেছেন এবং তাদের নিকট থেকে হাদিস সংগ্রহ করেছেন। তার মধ্যে রয়েছে Mecca, Medina, Iraq, Hijaz, Syria, মিশর এবং আরও অনেক শহর। তার স্মরণ শক্তি প্রখর ছিলেন। তখন সেই যুগের বড় বড় মুহাদ্দিসগণ তাকে পরীক্ষা করতে চাইলেন। চারশত মুহাদ্দিস একত্রিত হয়ে একশোটি সহিহ হাদিস নির্বাচন করে তার সনদ ও মতন পাল্টিয়ে দিয়ে বিখ্যাত মুহাদ্দিস একশোটি হাদিস তার সামনে পাঠ করলেন। সকল হাদিসের ক্ষেত্রেই তিনি বারবার একই কথা বললেন, এ ধরনের হাদিস আমার জানা নেই।
পরিশেষে তিনি সকলকে ডেকে উলটপালটকৃত হাদিসগুলোর প্রত্যেকটি হাদিসকে তার আসল সনদের দিকে ফিরিয়ে দিলেন এবং ঠিক করে দিলেন।
পরিশেষে তিনি সকলকে ডেকে হাদিসগুলোর প্রত্যেকটি হাদিসকে তার ফিরিয়ে দিলেন, ঠিক করে দিলেন।
হাদিসগুলোর সনদ থেকে কোনো রাবির নাম বাদ পড়েনি এবং মতনসমূহ থেকে একটি শব্দ ছুটে যায়নি।
হাদিসগুলোর সনদ থেকে নাম বাদ এবং সমূহ থেকে শব্দ ছুটে যায়নি।
এমনকি হাদিসগুলো সঠিকভাবে সাজানোতে মুহাদ্দিসগণ তার কোনো ভুল ত্রুটি ধরতে পারেনি।
হাদিসগুলো সঠিকভাবে সাজানোতে মুহাদ্দিসগণ ভুল ত্রুটি করতে পারেনি।
তিনি যাদের কাছে হাদিস শুনেছেন তাদের মধ্যে রয়েছে ইমাম আহমদ বিন হাম্বল, ইসহাক বিন রাওয়াই এবং আরও অনেকেই।
যাদের কাছে হাদিস শুনেছেন তাদের মধ্যে রয়েছে আহমদ বিন হাম্বল, ইসহাক বিন রাওয়াই আরও অনেকেই।
তিনি আটবার বাগদাদে আগমন করেছেন।
আটবার বাগদাদে আগমন করেছেন।
প্রতিবারই তিনি আহমদ বিন হাম্বলের সাথে দেখা করেছেন।
প্রতিবারই তিনি হাম্বলের সাথে দেখা করেছেন।
শুধু সহিহ হাদিস সমূহ একত্রিত করে কেউ কোনো গ্রন্থ রচনা করেনি।
শুধু সহিহ হাদিস সমূহ রচনা করেনি।
পূর্বে আলেমগণ সহিহ ও জয়ীফ হাদিসগুলোকে একসাথেই লিখতেন, কিন্তু তিনিই সর্বপ্রথম জয়ীফ হাদিস থেকে সহিহ হাদিসগুলোকে আলাদা করে লেখার কাজে আগ্রহ হন।
পূর্বে আলেমগণ সহিহ হাদিসগুলোকে একসাথে লিখতেন। তিনি সর্বপ্রথম সহিহ হাদিস থেকে সহিহ হাদিসগুলোকে আলাদা করে লেখার কাজে আগ্রহ হন।
তিনি তার বিশিষ্ট উস্তাদ ইসহাক বিন রাওয়াই হতে এই মহৎ কাজের অনুপ্রেরণা লাভ করেন।
তিনি তার বিশিষ্ট ইসহাক রাওয়াই মহৎ কাজের অনুপ্রেরণা লাভ করেন।
তার কিতাবে কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত সহিহ হাদিসগুলি বর্ণনা করেছেন।
তার কিতাবে কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি বর্ণিত সহিহ হাদিসগুলি বর্ণনা করেছেন।
সুস্পষ্ট করে কোনো শর্তের কথা উল্লেখ না করলেও আলেমগণ তার কাজের উপর ভিত্তি করে কিছু শর্ত বের করেছেন।
সুস্পষ্ট করে কোনো শর্তের কথা উল্লেখ না করলেও তার কাজের উপর ভিত্তি করে কিছু শর্ত বের করেছেন।
যেমন হাদিসের রাবি তার উপরে রাবির সমসাময়িক হতে হবে এবং উভয়ের মাঝে সাক্ষাৎ হওয়া প্রমাণিত হতে হবে।
যেমন হাদিসের রাবি তার উপরে রাবির সমসাময়িক হতে হবে এবং উভয়ের মাঝে সাক্ষাৎ হওয়া প্রমাণিত হতে হবে।
রাবির শিখা তথা নির্ভরযোগ্য হতে হবে।
রাবির সিকা তথা নির্ভরযোগ্য হতে হবে।
ন্যায়পরায়ণ তথা মানুষের সাথে কথাবার্তা ও লেনদেনের সত্যবাদী হতে হবে।
ন্যায়পরায়ণ তথা মানুষের সাথে কথাবার্তা লেনদেনের সত্যবাদী হতে হবে।
রাবি পূর্ণ স্মরণশক্তি সম্পন্ন হওয়া, হাদিসের সনদ মুত্তাসিল হওয়া।
রাবির পূর্ণ স্মরণশক্তি সম্পন্ন হওয়া, হাদিসের সনদ মুত্তাসিল হওয়া।
কোনো হাদিসে উপরোক্ত শর্তগুলি পাওয়া গেলেই ইমাম বুখারি স্থায়ী কিতাবে তা লিখে ফেলেননি, বরং প্রতিটি হাদিস লেখার আগে তিনি গোসল করে দুই রাকাত নামাজ পড়তেন এবং ইস্তেখার করেছেন।
কোনো হাদিসে উপরোক্ত পাওয়া গেলেই ইমাম বুখারী তা লিখে ফেলেননি, বরং হাদিস লেখার আগে দুই রাকাত নামাজ পড়তেন এবং ইস্তেগফার করেছেন।
এভাবে মসজিদে নববীতে বসে তিনি তা লেখা শুরু করেন এবং একটানা ষোলো বছর এই কাজে দিনরাত পরিশ্রম করেন।
এভাবে মসজিদে নববীতে বসে তিনি তা লেখা শুরু করেন এই কাজে দিনরাত পরিশ্রম করেন।
লেখা শেষ করেই তাড়াহুড়া করে তা মানুষের জন্য প্রকাশ করেননি, বরং কয়েকবার তিনি তাতে পূর্ণ দৃষ্টি প্রদান করেছেন, ভুল ত্রুটি সংশোধন করেছেন।
লেখা শেষ করে তাড়াহুড়ো করে তা মানুষের জন্য প্রকাশ করেননি, বরং কয়েকবার তিনি পূর্ণ দৃষ্টি প্রদান করেছেন, ভুল ত্রুটি সংশোধন করেছেন।
তিনি প্রচুর ধন সম্পদের মালিক ছিলেন।
তিনি প্রচুর মালিক ছিলেন।
মুহাম্মদ বিন আবু হাতিম বলেন, তার একখণ্ড জমিন ছিল, এ থেকে তিনি প্রতি বছর সাত লক্ষ দিরহাম ভাড়া পেতেন।
বিন আবু হাতিম বলেন, জমিন ছিল, এ থেকে তিনি প্রতি বছর সাত লক্ষ দিরহাম ভাড়া পেতেন।
এই বিশাল অর্থ থেকে তিনি খুব সামান্যই নিজের ব্যক্তির কাজের খরচ করতেন।
এই বিশাল অর্থ থেকে তিনি খুব সামান্য নিজের ব্যক্তিগত কাজের খরচ করতেন।
তিনি খুব সীমিত খাদ্য গ্রহণ করতেন।
তিনি খুব সীমিত খাদ্য গ্রহণ করতেন।
বেশিরভাগ সময় খাদ্য হিসেবে শসা, তরমুজ ও সবজি গ্রহণ করতেন।
বেশিরভাগ সময় খাদ্য হিসেবে শসা, তরমুজ, সবজি গ্রহণ করতেন।
সামান্য খরচের পর যে বিশাল অর্থ অবশিষ্ট থাকত, তার সম্পূর্ণটাই তিনি ইলম অর্জনের পথে খরচ করতেন এবং অভাবীদের অভাব পূরণে ব্যয় করতেন।
সামান্য খরচের পর যে বিশাল অর্থ অবশিষ্ট থাকত তার সম্পূর্ণটাই তিনি ইলম অর্জনের পথে খরচ করতেন অভাব পূরণে ব্যয়
সমকালীন মুহাদ্দিস ও হাদিস বিশেষজ্ঞ পণ্ডিত মণ্ডলী এই মহাগ্রন্থের চুলছেঁড়া বিশ্লেষণ, বিচার বিবেচনা, পরীক্ষা নিরীক্ষা, আলোচনা সমালোচনা এবং পর্যালোচনা করেছেন।
ও হাদিস বিশেষজ্ঞ পণ্ডিত মণ্ডলী এই মহাগ্রন্থের চুলচেরা বিশ্লেষণ, বিচার বিবেচনা, পরীক্ষা নিরীক্ষা, আলোচনা সমালোচনা এবং পর্যালোচনা করেছেন।
সর্বাধিক বিশুদ্ধ ও নির্ভুল বলে স্বীকৃতি দিয়েছেন।
সর্বাধিক বলে স্বীকৃতি দিয়েছেন।
শেষ জীবনে সুখ শান্তিতে অতিবাহিত হয়নি তার।
শেষ জীবনে সুখ শান্তিতে অতিবাহিত হয়নি তার।
তৎকালীন আমিরের সাথে তার মতবিরোধ হয়েছিল।
আমিরের সাথে তার মতবিরোধ হয়েছিল।
সাধারণ জনগণের সাথে মসজিদে বসে আমিরের ছেলেদের পক্ষে সহীহ বুখারি পড়া সম্ভব নয়।
সাধারণ জনগণের সাথে সম্ভব নয়।
তিনি মনে করেন ইলমে হাদিসের জন্য বিরাট অবমাননাকর ভেবে প্রস্তাব প্রত্যাখ্যান করেন।
তিনি মনে করেন হাদিসের জন্য বিরাট অবমাননাকর ভেবে প্রত্যাখ্যান করেন।
এতে আমির ইমামের প্রতি রাগান্বিত হয়ে তাকে দেশ ত্যাগের বাধ্য করেন।
আমির ইমামের প্রতি রাগান্বিত হয়ে দেশ থেকে বাধ্য করেন।
আমিরের আদেশ এবং ষড়যন্ত্রের প্রেক্ষিতে তিনি জন্মভূমি বুখারা ত্যাগ করে নিশাপুরে চলে যান এবং বুখারা থেকে বের হওয়ার সময় ইমাম আল্লাহর কাছে এই দোয়া করেন যে, হে আল্লাহ, সে আমাকে যেভাবে অপমান করে বের করে দিল, তুমিও তাকে অনুরূপ লাঞ্ছিত করো।
আমিরের আদেশ ষড়যন্ত্রের প্রেক্ষিতে জন্মভূমি বুখারা ত্যাগ করে নিশাপুরে চলে যান এবং বুখারা থেকে বের হওয়ার সময় ইমাম আল্লাহর কাছে দোয়া করেন যে, হে আল্লাহ, সে আমাকে অপমান বের করে দিল, তুমিও তাকে লাঞ্ছিত করো।
মাত্র এক মাস পর হওয়ার পূর্বে খোরাসানের আমির খালেদ বিন আহমদের বিরুদ্ধে জনগণ বিদ্রোহ ঘোষণা করে তাকে ক্ষমতা ছাড়া করল।
মাত্র এক মাস পর হওয়ার পূর্বে খোরাসানের আমির আহমদের বিরুদ্ধে জনগণ ঘোষণা করে ক্ষমতা ছাড়া পরবর্তীতে বাগদাদের জেলে থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করে।
পরবর্তীতে বাগদাদের জেলে থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করে। হাদিস চর্চায় সদা ব্যস্ত থাকলেও এবাদত বন্দিগিতে তিনি মোটেও পিছিয়ে ছিলেন না।
হাদিস চর্চায় সদা ব্যস্ত ইবাদত বন্দেগীতে তিনি মোটেও পিছিয়ে ছিলেন না।
মুহাম্মদ বিন আবু হাতিম আল ওয়ারাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক তিনি শেষ রাতে তেরো রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন।
আবু হাতিম ওয়ারাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক তিনি শেষ রাতে তেরো রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন।
তিনি আরও বলেন যে, আমি তার সাথে থাকা সত্ত্বেও আমাকে কখনোই জাগাতেন না।
আরও বলেন যে আমি তার সাথে থাকা সত্ত্বেও আমাকে কখনোই জাগাতেন না।
আমি বলতাম, আপনি আমাকে ঘুম থেকে কখনোই না জাগ্রত করার কারণ কি?
আমি বলতাম, আমাকে কখনো করার কারণ কি?
উত্তরে ইমাম বুখারি বলতেন, তুমি যুবক লোক, আমি তোমার ঘুমকে নষ্ট করতে চাই না।
ইমাম বুখারী বলতেন, তুমি যুবক লোক, তোমার ঘুমকে নষ্ট করতে চাই না।
তিনি হচ্ছেন সমকালীন মুহাদ্দিসের ইমাম হাফেজ আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগিরা বিন রাদিয়াল্লাহু আনহু আল জুলফি।
তিনি হচ্ছেন সমকালীন মুহাদ্দিসের ইমাম হাফেজ মুহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগিরা বিন রাদিয়াল্লাহু আনহু আল জুলফি, আমিরুল মুমিনিন হাদিসও বলা হয়।
তাকে আমিরুল মুমিনিন ফিল হাদিসও বলা হয়। একশো চুরানব্বই হিজরি সালে তেরোই শাওয়াল জুম্বার রাত্রিতে তিনি বুখারায় জন্মগ্রহণ করেন।
শাওয়াল জুম্মার রাত্রিতে বুখারায় জন্মগ্রহণ করেন।
ইমাম বুখারি শেষ বয়সে অনুরূপ ফিতনা ও অবাঞ্ছিত ঘটনাবলিতে পার্থিব জীবনের প্রতি ভীতশ্রদ্ধ হয়ে পড়েন।
ইমাম শেষ বয়সে অনুরূপ ফিতনা অবাঞ্ছিত ঘটনাবলিতে পার্থিব জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়েন।
একদিন তিনি আল্লাহর নিকট এ বলে আবেদন জানান যে, হে আল্লাহ, এ সুবিশাল পৃথিবীর আমার জন্য একান্তই সংকীর্ণ হয়ে পড়েছে, অতএব আপনি আমাকে আপনার নিকট তুলে নিন।
আবেদন জানান যে, হে আল্লাহ, বিশাল পৃথিবী আমার জন্য একান্তই সংকীর্ণ হয়ে পড়েছে, আপনি আমাকে আপনার নিকট তুলে নিন।
সমরকন্দরে খরতঙ্গ জনপথে বাষট্টি বছর বয়সে হিজরি দুইশো ছাপ্পান্ন সালে ঈদুল ফিতরের রাত্রিতে তিনি ইন্তেকাল করেন।
সমরকন্দের খরতন্ত্র জনপথে বাষট্টি বছর বয়সে হিজরি ছাপ্পান্ন সালে রাত্রিতে ইন্তেকাল
তার জীবনীতে উল্লেখ করা হয়েছে যে দাফন করার পর তার কবর থেকে মিশকে আম্বরের সুগন্ধির চেয়েও অধিক সুঘ্রাণ বের হতে থাকে।
উল্লেখ করা হয়েছে দাফন করার পর তার কবর থেকে আম্বরের সুগন্ধির চেয়েও অধিক বের হতে থাকে।
বেশ কিছুদিন এই অবস্থা বিরাজ করতে থাকে।
বেশ কিছুদিন এই অবস্থা বিরাজ করতে থাকে।
লোকেরা তার কবর থেকে মাটি নেওয়া শুরু করে দেয়।
লোকেরা তার কবর থেকে মাটি নেওয়া শুরু করে দেয়।
অতঃপর বিষয়টি নিয়ে মানুষ ফিতনা পড়া আশঙ্কায় প্রাচীর দিয়ে মজবুতভাবে কবরটি ঢেকে দেওয়া হয়।
অতঃপর বিষয়টি নিয়ে মানুষ ফিতনা করার আশঙ্কায় প্রাচীর দিয়ে মজবুতভাবে ঢেকে দেওয়া হয়।
এই ছিল eklacholow আজকের পর্ব।
এই ছিল আজকের পর্ব।
বিশ্ব মুসলিম উম্মার পক্ষ হতে এই মহান ব্যক্তিকে জান্নাতের সুশীতল ছায়ায় আশ্রয় দান করেন।
বিশ্ব মুসলিম উম্মাহর পক্ষ হতে মহান ব্যক্তিকে জান্নাতের শীতল আশ্রয় দান করেন।
বিশ্বের নানা জায়গায় ছড়িয়ে থাকা জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন eklacholow.
বিশ্বের নানা জায়গায় ছড়িয়ে থাকা জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব eklacholow.